আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam ম্যাক্সসন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম আপনাদেরকে। আজকে ম্যাক্সসন হোমিও হলের কিছু তথ্য আপনাদেরকে দেব। ম্যাক্সসন হোমিও হল ময়মনসিংহ, ছোটো বাজার, চৌত্রিশ ছোটো বাজার, ময়মনসিংহ। এখানে সকল প্রকারের যা medicine, homeopathic medicine, Germany, Switzerland, Pakistan, Indian, বাংলাদেশের সকল প্রকারের মেডিসিন পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এবং বাংলাদেশের যত কোম্পানি আছে, ডিপ্লেট, ম্যাক্সপিয়ার, নিউ লাইফ, জেবক্স, প্রগতি, রিফাইন, জেএসপি, এই ধরনের সকল প্রকার সকল ধরনের হোমিওপ্যাথিক বাংলাদেশের মেডিসিনগুলো ম্যাক্সসন হোমিও হলে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এবং এখানে জটিল ও কঠিন সকল ধরনের রোগীর সুচিকিৎসা দেওয়া হয়। এখানে যে যার যতটুকু মেডিসিন প্রয়োজন, অরিজিনাল সিলপ্যাক, লুজ, সকল প্রকারের মেডিসিন এখানে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। ম্যাক্সসন হোমিও হল, চৌত্রিশ ছোট বাজার, ময়মনসিংহ। এবং এখানে ডাইলেশন ডাইলেশনগুলা পাওয়া যাচ্ছে, মাদার টিংচার পাওয়া যাচ্ছে, টাইট্রেশন পাওয়া যাচ্ছে এবং হোমিওপ্যাথিক বই সহ সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে ম্যাক্সসন হোমিও হলে। আপনারা যাদের মেডিসিন, হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োজন, ম্যাক্সসন হোমিও হলে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন ম্যাক্সসন হোমিও হলে। ম্যাক্সসন হোমিও হলে সকল ধরনের পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এখানে সকল ধরনের বায়োকেমিক, ডাইলেশন, বায়োম্যাক্স, বায়োলেট এ জাতীয় সকল প্রোডাক্ট ম্যাক্সসন হোমিও হলে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। ম্যাক্সসন হোমিও হল, ছোট বাজার, ময়মনসিংহ। আমি ডাক্তার Ashraful Islam বলছি। এখানে যে কোনো তথ্যের জন্য হলেও আপনারা যোগাযোগ করতে পারেন। হোমিওপ্যাথিক লাইনে যা জানি আমরা আপনাদেরকে সবটুকু জানানোর চেষ্টা করব। কেটে দাও, কেটে দাও।